আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নমস্কার আমি তরুণ ঘোষ হঠাৎ কেন ব্রহ্মস ব্রহ্মস নিয়ে গিয়ে সেভেন সিস্টারে লাগানো হচ্ছে ব্রহ্মস পিনা কাপ আর কে খাই ডেপুটি চিফ আর্মি স্টাফ অফ উনি ওনার নাম হচ্ছে আর কে খাই স্ট্র্যাটেজিক এই স্ট্র্যাটেজিক যে ডেপুটি চিফ অফ স্টাফ থাকে না তিনি সমস্ত যুদ্ধটা পরিচালনা করেন পুরো যুদ্ধটা ওখানেই ক্যাম্প করেন ওখানে ক্যাম্প করে ওখানেই পরিচালনা করেন এখনই ডেপুটি চিফ অফ স্টাফ তিনি ওখানে গিয়ে পৌঁছালেন কেন স্ট্র্যাটেজিক উনিশশো সালের ঘটনা ভাবুন তখন অন্য লোক ছিলেন তিনিও কিন্তু কার্গিলে গিয়ে ওখানে গিয়ে আস্তানা গেলেছিলেন এবং পুরো যুদ্ধটা উনি পরিচালনা করেছিলেন একাত্তর সালে এই পোস্টটা ছিল না ফলে একাত্তর সালে যা করেছেন ফিল্ড ফিল্ড মার্শাল শাহ একা করেছিলেন এবং জেনারেল অরোরা ইস্টার্ন কমান্ডের জেনারেল অরোরা তারা পরিচালনা করেছিলেন এবারে সমস্ত ডিপার্টমেন্টগুলো ভাগ হয়ে গিয়েছে যাতে সমন্বয় গঠন করা যায় এখন হঠাৎ এই অবস্থা হলো কেন এটা জানতে হলে আপনাদের একটু পেছন দিকে যেতে হবে পেছন দিকে বলতে যখন খল্লুর রহমান যখন আমাদের এখানে আসেন ওই কলম্বো কনক্লেভে যখন আসেন সেই সময়তে একটা দ্বিপাক্ষিক বৈঠক ছিল অজিত দোভালের সঙ্গে এনএসএ বৈঠকটা ছিল দ্বিপাক্ষিক কিন্তু মধ্যখানে আমি বলেছিলাম একবার আপনাকে বলেছে আপনাদের বলেছিলাম সার্জিও গোর ওই বৈঠকে উপস্থিত ছিলেন সার্জিও গোর মারফত মার্কিন কংগ্রেস আমি আগেও আপনাদের ব্যাখ্যা করেছি যে এখন ট্রাম্পের হাতে ক্ষমতা নেই এখন ক্ষমতা চলে এসছে জেডি ভান্স মার্কো রবিও মার্কিন কংগ্রেসের হাতে এবং রিপাবলিকান ডেমোক্র্যাট তারা একসঙ্গে তারা একসঙ্গে হয়ে কাজ করছে কারণ ভারতবর্ষকে তাদের সঙ্গে রাখতে হবে দিয়ে একটা মেসেজ পাঠানো হয় খলিলুর রহমানকে যে এতদিন মার্কিন যুক্তরাষ্ট্র যত আপনাদের সঙ্গে ছিল এখন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র আর আপনাদের সঙ্গে নেই বাংলাদেশ সম্পর্কে যে সমস্ত সিদ্ধান্ত নেওয়ার সেই সিদ্ধান্ত কিন্তু ভারতবর্ষ নেবে মার্কিন যুক্তরাষ্ট্র এর মধ্যে নাক গলাবে না সুতরাং ভারতবর্ষ যে যে কাজগুলো আপনাদের করছে করতে বলছে সেই সেই কাজগুলো যদি আপনারা সম্পন্ন না করেন তাহলে পরে বিপদ আপনাদের সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের ওপরে কোনো আশা আপনারা করবেন না সেটা কিন্তু আপনাদের আমি নিজে উপস্থিত থেকে বলে দিয়ে গেলাম এই খবরগুলো ধীরে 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 বেরোচ্ছে এটা শোনার না মানে ঘাম দিতে শুরু করে আমার আপনাদের খলিলুর রহমানের তারপর তুলুপের কাটা মানে একেবারে দেখান টেবিলে ফেলেন আমাদের অজিত দোবাল তিনি একের পর এক স্যাটেলাইট পিকচার তিনি দেখাতে শুরু করেন এবং সমস্ত ম্যাপিং যেগুলো স্যাটেলাইট ম্যাপিং কোথা দিয়ে কি এসছে না এসছে কোন জাহাজে কত বস্ত্র এসছে না এসছে কোথায় তাকে স্টোর করা হয়েছিল সমস্ত তথ্য তার হাতে একটা ডিয়ের মারফত তুলে দেওয়া হয় এবং পরিষ্কার বলে দেওয়া হয় যে সাত দিনের মধ্যে সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে যদি সমস্যা সমাধান না করেন তাহলে পরে আমরা আমাদের মতো ব্যবস্থা নেব সেভেন ওয়ার্কিং ডেজ কিন্তু পেরিয়ে গিয়েছে এবার ট্রাম যদি এটা করতেন তাহলে ভাবুন ট্রাম্প কি করতেন ট্রাম্প একেবারে লাফালাফি করে মানে সংবাদ সম্মেলন করে উনি বলতেন ইন্ডিয়া ইজ বা মাই ফ্রেন্ড ইন্ডিয়ান ইজ দ্য ফ্রেন্ড অফ আমেরিকান উই লাভ ইন্ডিয়া এই সমস্ত বলে ঢেলে উনি একটা প্রেস কনফারেন্স করে উনি বলতেন যে এখন থেকে ইন্ডিয়া হচ্ছে আমাদের মোস্ট ফেভারিট নেশন কিন্তু এ তো ট্রাম্প নয় এর জেডিভান্স এর মার্করীয় এবং কংগ্রেস তারা চুপি চুপি যে বার্তাটা পৌঁছে দিয়েছে লিখিত মাধ্যমে চুপিচুপি মানে কি লিখিত মাধ্যমে ইন্ডিয়া হোস্টে হচ্ছে মোস্ট ফেভারিট নেশান তার মানে চীনকে দূরত্বে রাখতে গেলে ইন্ডিয়াকে ছাড়া আমাদের কোনো উপায় নেই এটা আগেও তারা বুঝতো আমি তো অনেকদিন আগে বলেছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রে বুদ্ধিমান লোকের অভাব নেই মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু বুদ্ধিমান লোকের অভাব প্রচুর বুদ্ধিমান লোক কিন্তু প্রচুর রয়েছে তারা কিন্তু ব্যাপারটা বুঝতে পারছেন যে আমাদের এই চাপ আর মার্কিন যুক্তরাষ্ট্রের এই চাপ ভারতের প্রতি এটা চীনের দিকে ঠেলে দিচ্ছে এবং চীন ক্রমশ ভারতের কাছাকাছি চলে আসছে এছাড়া আর একটা যেটা যুক্তি আছে সেটা হচ্ছে অস্ত্র আমেরিকা চীন থেকে কিনছে বাংলাদেশও চিন থেকে কেনার কথা বলেছে পরের কথা বাংলাদেশ কিনছে ফলে এই যে চীনের ওপরে চোখ টাটানোটা আমেরিকার আরো বেড়ে গেছে এখন মোস্ট ফেভার নেশন যদি ঘোষণা করে দেয় মানে লিখিতভাবে যদি দিয়ে দেয় তাহলে ভারতের সঙ্গে আর্ধেক সমস্যা মিটে গেল এবং বাংলাদেশ থেকে অফিসিয়ালি পা তুলে নিল সারিও দিয়ে পরিষ্কার একটা মেসেজ পাঠিয়ে দিয়ে এবার হলো কি ওই বৈঠকের ফল প্রসুর জন্য যেটা হচ্ছে এখন আমাদের এখানে ডিআরডিও পুরো একেবারে চোখ পেতে তাকিয়ে আছে স্যাটেলাইটের দিকে এটা একটা নাটক করলো কি বাংলাদেশ নাটক করলো কি চার পাঁচ জায়গায় দু চারটে এরকম ছাউনি ফাউনি ভেঙে টেঙে দিয়ে বলে দিল আমরা আপনাদের শর্ত পূরণ করে দিচ্ছি এই দেখুন আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি কিন্তু আসল যে কাজগুলো সন্ত্রাসবাদের বিরুদ্ধে কাজ করার আসল কাজগুলো কিন্তু বাংলাদেশ একটুও করেনি এবং ইউনুস তার জায়গায় কিন্তু একই বহাল তো রয়ে গেছে কি জন্য কোন সাহসে ইউনুস এটা করছে সেটা কিন্তু কেউ বলতে পারছে না অতি বড় বুদ্ধিমান মানুষ অতি বড় কূটনীতিক অতি বড় বিবেচক কেউ বলতে পারছে না যে ইউনুস কোন সাহসে কার বলে এটা করছে পাকিস্তানের অবস্থা খুব খারাপ পাকিস্তানের কথা কালকেই বলেছি আপনাদের এখন রাওয়াল পেন্টিং করাচি পাঞ্জাব সিন তারপরেতে তো আপনার ইসলামাবাদ সর্বত্র এখন বিক্ষোভ হচ্ছে ইমরান খানের ব্যাপার জানার জন্য ইমরান খানের ব্যাপারে তার ভিডিও প্রকাশ করো তিনি সুস্থ আছেন কিনা এখন ঘরে বাইরে পাকিস্তানের যা চাপ পাকিস্তান তার উপরে আবার আমেরিকা আবার চাপ দিচ্ছে রুবিও চাপ দিচ্ছে শাহবাজ শরীফকে যে তোমাদের সঙ্গে আর আমাদের কোনো সম্পর্ক নেই চাপ দিচ্ছে ফলে আমেরিকা পাশ থেকে সরে গিয়েছে পাকিস্তানের চীন আবার গন্ডগোল করেছে এই কারণে যেহেতু পাকিস্তান মাঝে আমেরিকার ঘনিষ্ঠ হয়েছিল তখন চীন বলে বলেছিল যে আচ্ছা খাইয়ে দাইয়ে আমি মানুষ করলাম আর তুমি এখন গিয়ে এখন ট্রাম্পের বসে বললে খাওয়ালো আমি বিয়ারাইতে এত টাকা ডাললাম সরি তা এত কিছু করার পর যখন তোমাদের মন পেলাম না এখন তো আর আমি তোমাদের সঙ্গে নেই ফলে চীন গেল আমেরিকা গেল পাকিস্তানের নিজের মধ্যে অবস্থা খারাপ নিজের সংঘর্ষগুলো আগেই বলেছে আভ্যন্তরীণ সংঘর্ষগুলো এরপর ইমরান খানের এই অবস্থা আফগান নিউজ যেটা বার করে দিয়েছে ফাঁস করে দিয়েছে সেটা নিয়ে এখনো সরকার কিছু বলছে না সব মিলিয়ে পাকিস্তান হয়ে গেছে চাপে তাহলে কোয়ার কার এতে সাহসে ইউনুস এইটা করে যাচ্ছেন সেটা কিন্তু কেউ ধরতে পারছে না হয়তো ইউনুস জানেন যে আমি তো মরবো তো মরবো ঠিক আছে আমি দেশটাকে ধ্বংস করে দিয়ে যাব এটা ইউনুসে হয়তো হতে পারে কিন্তু ইউনুস জানেন ইউনুস পালাতে পারবেন না এখন আমাদের যে এখানে যে ব্রহ্মোস পিনাকার সমস্ত রেডি করা হয়েছে এবং আমাদের যিনি ডেপুটি চিফ অফ আর্মি স্টাফ স্ট্র্যাটেজিক তিনি যে পৌঁছে গেছেন আর ঘাই তিনি এবার ওখান থেকে সমস্ত যুদ্ধটা পরিচালনা করবেন তো কবে শুরু হবে না হবে আমি বলতে পারবো না আগেও বলেছি আমি যদি আমার কাছে কোনো খবর থাকে না কিন্তু ব্রহ্মস যখন পৌঁছেছে এবং পিনাকা যখন পৌঁছেছে এবং লঞ্চার যখন পৌঁছেছে পদাতিক বাহিনী যখন রেডি আছে এবং যখন সেখানে সমস্ত হাসপাতাল এবং স্কুলগুলোকে খালি করে দেওয়া হচ্ছে তাহলে ধরে নেওয়া হচ্ছে খুব তাড়াতাড়ি একটা বড় অ্যাকশানে যাবে এবং বুর্স অন গ্রাউন্ডস যাবে অর্থাৎ ভেতরে সৈন্য ঢুকবে সেভেন সিস্টারের ভেতরে সৈন্য ঢুকবে দিনাজপুর কোচবিহারের দিক দিয়ে সৈন্য ঢুকবে এখন দেখা যাক সেটা এখন বাদ কাবাদ কবে হয় দেখা যাক তবে খুব শিগগিরই এই ঘটনা ঘটতে চলেছে খুব শিগগিরই সরি আপনারা বারবার বিরক্ত হন আমি জানি কিন্তু আমার এই কাশিটাকে আমি কন্ট্রোল করতে পারছি নানান ডাক্তার দেখাচ্ছি ওষুধ খাচ্ছি কিন্তু এটা কন্ট্রোল হচ্ছে এটা খারাপ জিনিস এটা ডাক্তার সন্দেহ করছে খারাপ জানি না কী হবে ভবিষ্যতে আমি জানি না এখন ডাক্তার দেখাচ্ছি ডাক্তার কি বলে এখন শেষ রিপোর্টে কতগুলো টেস্ট দিয়েছে টেস্টগুলো করি করে এটা রেজাল্ট আসুক তখন বলা যাবে যে আমার ভেতরে কোন অসুখ দানা বেঁধেছে আর আদৌ কতদিন আপনাদের সঙ্গে আমি থাকতে পারবো যাই হোক এখন আমি আমার যেটা শেষ ইচ্ছে যে আমি থাকি যতদিন বেঁচে থাকি ততদিনের মধ্যে যেন আপনাদের স্বপ্ন পুরো নয় এবং আপনাদের আশা আকাঙ্ক্ষার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আবার সিংহাসনে গিয়ে বসুন এটাই আমার শেষ আশা তারপর বাঁচলাম কি মরলাম সে তো দান সে তো আর আমার দান নয়

আমার পেশাগত যে ইয়ে তার সাথে বিশিষ্ট সাংবাদিক আমি বিশিষ্ট মোটেই নই আমি সাংবাদিক বা সংবাদ কর্মী আর কথা হচ্ছে আমি যদি বিশিষ্ট হই তাহলে আপনার সাথে কোন বিশেষণ যোগ করবো দেখুন

জোট তো এগুলো না কোন কাজে দেয় না দিন শেষে এবং দিন শেষে আওয়ামী লীগ ভার্সেস বিএনপি অথবা আমি যদি বলি অনেক কাছে প্রিয় অথবা অপ্রিয় যেটাই হোক না কেন আওয়ামী লীগ ভার্সেস এনটি আওয়ামী এখন যেহেতু এখানে এবারে নির্বাচনে আওয়ামী লীগ না থাকার সম্ভাবনায় বেশি যদি দেখা যাচ্ছে যদি কোনো তর্কে না যায় সরকার যেভাবে এগুচ্ছে সেখানে বিএনপি ভার্সেস অন্য সব কিছু হতে পারে বিএনপি ভার্সেস আর যে জোট আপনি যে দলটির কথা বলছেন এনসিপি ভাই এনসিপি কে আমরা বাঁচিয়ে রেখেছি মিডিয়া বাঁচিয়ে রেখেছে আর ডক্টর ইউন সাহেব বাঁচিয়ে রেখেছে চেত এই দলটির কোন অস্তিত্ব অন্তত এই যে পাঁচ আগস্টের পরে এখনো পর্যন্ত পনেরো মাস বা ষোলো মাস আলোচনায় রয়েছে এটি আলোচনা মোটেই থাকতো না মোটেই থাকতো না এটি আমাদের সুবিধার্থে তারা এটিকে বাঁচিয়ে রেখেছে তার নির স্বার্থে মিডিয়ার স্বার্থে আর এই মুহূর্তে তার নিজের স্বার্থ আছে তাদের উপর ভর করে এটিকে আছে এখনো পর্যন্ত ডেভিড বার্গম্যান আমি ঠিক এই মুহূর্তে এক্সাক্ট আপনাকে বলতে পারবো না যে এই জরিকটা কোথায় গত পরশুদিন দিন বা দুই দিন আগে প্রথম আলোতে ডেভিড বার্গ মানে একটি লেখা ছাপা হয়েছে সেখানে তিনি জরিপের কথা বলছিলেন যে আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ আসে তাহলে কে কাকে কতটা ভোট দেবে মানে কে কতটা ভোট পাবে কোন দল সেখানে দেখানো হয়েছে যে বিএনপি পনেরো পার্সেন্ট আর জামাত হয়তো ওইখানে বলেছে দশ পার্সেন্ট এনসিপির ক্ষেত্রে বলা হয়েছে দুই বা তিন পার্সেন্ট যদি আমার ভুল না হয়ে থাকে এবং মানুষ বলছে যে তারা কোন দল কোন দলকে ভোট দেবে এই মুহূর্তে বলতে চাইছে না এই যে বলতে চাইছে না একটা ভয়ের মধ্যে রয়েছে তার মানে আমাদের বুঝে নিতে কোনো সমস্যা নেই যে এই দলটি মানে এই গ্রুপটি কাদেরকে ভোট ভোট দিতে চায় যেহেতু আওয়ামী লীগের নাম তারা এই মুহূর্তে খুব কষ্ট বিষয় আমি ধরে দিলাম যে এই ত্রিশ পার্সেন্ট আওয়ামী লীগের না আমি তার অর্ধেক ধরলাম তাহলে কিন্তু অর্ধেক ধরি পনেরো পার্সেন্ট পনেরো আর আওয়ামী ক্ষেত্রে বলা হচ্ছে দশ পার্সেন্ট পনেরো আর দশ পঁচিশ বিএনপি পনেরো পার্সেন্ট এটা ডেভিড বার্কম্যানের লেখা জরিপটা কাদের আমি এই মুহূর্তে ঠিক বলতে পারছিলাম এখন আপনি বলুন যে এই জোট মহাজোটে খেলায় কি হবে এনসিপির এনসিপি বলছে তিনশো আসনে তারা ভোট দেবে মানে প্রার্থী দেবে একটা আসনেও তারা জিততে পারবে কিনা যথেষ্ট পরিমাণ সন্দেহ এবং অনেক সিনিয়র পার্সন বলছেন যে তাদের প্রত্যেকে বাজে মানে তাদের কি বলে জামালাত বাজে আপনার হবে সো এখানে মতো করে হিসাবের কিছু নেই জামাত জামাতে ভোট কিছুটা বাড়তে পারে এটা সত্য কথা আমি আপনাকে একটা কথা বলি যা আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের যে শাসন সেই সময়টিতে দুই হাজার নয় সালে জামাতের রকম সদস্য ছিল পনেরো হাজার সামথিং

জামাতের রাজনীতি এটা আমাদেরকে স্বীকার করতে হবে জামাতের যে চার পার্সেন্ট ভোট ছিল বা পাঁচ সেটা বেড়ে এখন সাত আট নয় দশ সর্বোচ্চ যদি এই নির্বাচন হয় আপনি যেহেতু বলেছেন হবে কিনা আমাদের যথেষ্ট পরিমাণ সন্দেহের সংসার রয়েছে অবশ্যই সেটি আমি সবসময় বলে আসছি যে ডক্টর ইউনুস সাহেব নির্বাচন দিতে পারবেন কিনা সেটি আমি এখনো বলবো আমার সন্দেহের কথা আর যদি হয়ে থাকে

যদি আমি নিজে কনফার্ম না কি অর্থে বলেছেন গণহত্যা সহিংসতা মানুষের প্রাণহানি ঘটনা রক্তপাত জানেন যে গণফোট এবং নির্বাচনে একই দিনে হলে জেনোসাইড হবে তাহলে যদি এরকমই হয় যে গণফোট এবং নির্বাচন একই দিনে হলো তাহলে সেই এ ওনারা অংশ নেবেন আপনার কি মনে হয় আহ উনি কথাটা মূলত বলেছেন যে নির্বাচনের জেনোসাইট হবে তার মানে বাংলাদেশের বুক থেকে আমরা গত সাড়ে পনেরো বছর মানে উনি নির্বাচনের জেনোসাইট বলতে আবার ওরকম কিছু বুঝিয়েছে যে বিশেষ কোনো শক্তি ক্ষমতায় আসবে আর এই দেশে কোনো নির্বাচন হবে না এরকম বুঝিয়েছে কিনা আমি জানি না আর আপনি অর্থে জেনোসাইট শব্দটা কেন তিনি ইউজ করলেন আমি নির্বাচনের জেনোসাইড বাদ দিলাম আমি যদি শুধু সিঙ্গেল জেনোসাইড শব্দটা ধরি আপনি যদি বললেন আর কোন শব্দ না মাথায় আসেনি কেন আসেনি জামাতের সাথে তো জেনোসাইড শব্দটা অত ভাবে জড়িয়ে রয়েছে হ্যাঁ একাত্তরে গণহত্যার শব্দটা তা ওনাদের মাথায় ওনাদের মননে ওনাদের চিন্তায় ওনাদের ভাবনায় কি সবসময় এই জেনোসাইড শব্দটাই রয়েছে কেন এই শব্দটা ইউজ করতে হলো উনি বলতে পারতেন না নির্বাচন বাধাগ্রস্ত হবে উনি বলতে পারতেন না নির্বাচন নিয়ে সংখ্যা দেখা দেবে নির্বাচনের ফলাফল বা সুষ্ঠু নির্বাচন ইত্যাদি কেন নিয়ে এলেন এবং অবশ্যই তাদের ভিন্ন ধরনের যেটি জেনোসাইড বুঝি সেটি বলতে বুঝে মানে সেটি বলতে চেয়েছেন নাকি নির্বাচনের জেনোসাইড আর এই বাংলাদেশে কখনো নির্বাচন হবে না নির্বাচন আবার নতুন করে নির্বাচন যাবে সেটি বুঝিয়েছেন এটি আসলে আমার বোধগম্যতার বাইরে তবে যেটি বলেছেন অবশ্যই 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 খুবই আতঙ্কের এবং আশঙ্কের আশঙ্কার বিষয় জামাতের আমি ডাক্তার শফিকুর রহমানকে নিশ্চয় আমরা অনুভাবে জানি তিনি মোটামুটি জ্ঞান রাখেন তার পড়াশোনার পরিধি বিস্তর তিনি একসময় রাজনীতি সাথে জড়িত ছিলেন এবং নিঃসন্দেহে তার অনেক সুন্দরভাবে তিনি বিভিন্ন বিষয় মন্তব্য করেন এবং তারই কথাবার্তা অনেকে রিসিভ করেছেন জামাতের আইডিওলজি যাই হোক না কেন এমন একজন মানুষ হটকারিতার সাথে কোনো শব্দ ইউজ করবেন এটা আমি মনে করি না তাহলে আসলে জামাতের কি পরিকল্পনা রয়েছে এটি অবশ্যই অনেক বড় প্রশ্ন আর আরেকটা বিষয় হলো যে এখনো কিন্তু আমরা দেখি বিভিন্ন জায়গায় যে আপনার নির্বাচনকে কেন এরকম আমি বলতে pilotes দেখছি এবং বিএনপি প্রার্থীতা নিয়েও সমস্যা আছে অনেক জায়গায় ভাঙচুর হচ্ছে মারামারি হচ্ছে এবং প্রতিবাদ হচ্ছে প্রার্থী বদলের কথা বলা হচ্ছে এবং এগুলো বলছে তারা প্রার্থী করবে আবার বিভিন্ন জায়গায় দেখছি যে বিএনপি যাদেরকে বিভিন্ন সময় চা চাঁদাবাজি অথবা অন্যান্য ঘটনায় বহিষ্কার করেছিল তাদেরকে আবার দলে ফিরিয়ে আনার একটা পাইকারি হারে ফিরে আনার একটা হিরিক শুরু হয়ে গেছে তো এই সবগুলো মিলিয়ে আপনার কাছে কি মনে হয় যে নির্বাচনের সামনে বিএনপি এখনো তার নিজের দলটাকে গুছিয়ে নিতে পারেনি বিএনপি মধ্যে এক ধরনের এটা তো ব্যাখ্যা করার কোন প্রয়োজন নেই বিএনপি নিঃসন্দেহে একটি বড় রাজনৈতিক দল নর্মাল ওয়েতে যখন পাঁচ বছর পর পর নির্বাচন হয় সেই নির্বাচন গুলোকে সামনে রেখে বড় রাজনৈতিক দল বিশেষ করে আওয়ামী লীগ বিএনপিতে আমরা দেখেছি নানান ধরনের সংকট গ্রুপিং লবিং এবং প্রার্থিতা নিয়ে নানান ধরনের বাণিজ্য আবার প্রার্থিতা পরিবর্তন করা নর্মাল সময় আমরা দেখেছি আর এখন তো তারা প্রায় অংশ নিলেও ক্ষমতায় তার এই দুই হাজার সাত থেকে দুই হাজার সাত থেকে ওয়ান ইলিভেন সরকার আঠারো আট থেকে এই পর্যন্ত হিসাব করি প্রায় সাড়ে আঠারো বছর এই সাড়ে আঠারো বছরে বা সাড়ে সতেরো বছরে বিএনপি যে বঞ্চিত নেতা কর্মী রয়েছে মনের অনেক ইচ্ছা ছিল এমপি ইলেকশন করবে পাবে মন্ত্রী হবে এমন মানুষের সংখ্যা তো অনেক বেড়েছে অনেক বেড়েছে তারেক রহমান দিয়েছেন পঞ্চাশ থেকে ষাটটি আসন বাদ দিয়ে সম্ভবত আমার যদি ভুল না হয়ে থাকে কতটি হ্যাঁ বাদ দিয়ে 237 টি তো এর মধ্যে অনেক পরিবর্তন হবে এটা চোখ বন্ধ করে বলা যায় অনেক পরিবর্তন আসবে এবং আমি এই মুহূর্তে মনোনয়ন বাণিজ্যের কথা বলবো না যদি নরমালি রাজনৈতিক আপনি কথা বলি তাদের অভ্যন্তরীণ যে হিসাব নিকাশ সেখান থেকে অনেক ধরনের চেঞ্জ আসবে এবং এটি নিয়ে বিএনপির জন্য নির্বাচন অনেক ধরনের সংকটের মুখে পড়তে হবে স্বতন্ত্র প্রার্থী থাকবে বিদ্রোহী প্রার্থী থাকবে খুবই স্বাভাবিক কথা সেই জায়গা থেকে আমি ছোটখাটো হলেও অনেক ধরনের চ্যালেঞ্জ বিএমপি সামনে দেখছি খুব যে সামলিল ভাবে তার এগিয়ে যাবে এবং এইগুলোকে জামাত পূজি করবে আর এনসিপি তো বলে দিয়েছে যে বিএমপি যারা বঞ্চিত মনে বঞ্চিত তারা আসনতাদের জন্য আমাদেরকে ফলো করছে সো অবশিষ্ট গুলো তারা নিতে চায় ইন্টারেস্টিং কি ইন্টারেস্টিং তারপরে শেষ করি এই নির্বাচন না থাকা জনপ্রতিনিধি না থাকা এটা কিন্তু একটা বড় নিয়ামক হিসেবে কাজ করে তার মধ্যে আমরা দেখেছি যে সামাজিক একটা অস্থিরতা গত আমরা খেয়াল করছি সেটা হলো আহ বাউল সামাজিক অস্থিরতাকে কিন্তু খুবই তীব্র করে করছে মানুষের মধ্যে একজন ভীতি তৈরি করেছে যে বিএনপির ঘোষিত প্রার্থী যেটি তার ব্যাপারে বলা হয়েছে সে তিনি ট্রাক বিয়ে দিয়ে একটা মন্তব্য করেছিলেন এই জন্য তার বিরুদ্ধে মামলা হয়েছে এখন আমার কথা হলো কি সামাজিক এই অস্থিরতা গুলি যারা তৈরি করছে তারা ঠিক সমাজে আগেও ছিল এখন তাদের জন্য আমরা খুব প্রবল প্রতাপের সঙ্গে লক্ষ্য করছি এটা কি আপনার মনে হয় যে সরকার ইচ্ছে ইচ্ছাকৃত ভাবে আশকারা দিচ্ছে এটা আমার মনে হওয়ার কোনো কারণ নেই এটা যেমন সত্য কথা আমার মতন অসংখ্য সাধারণ মানুষ আপনার মতন অসংখ্য বিশ্লেষক বা বিশেষজ্ঞ যারা আরো গভীর চোখ দিয়ে সবকিছু দেখেন তাদের সবার কাছেই এই বিষয়টি পরিষ্কার যেমন ধরুন যে গত দশ মাসে একটি বেসরকারি সংস্থার জরিপ বা জরিপ ঠিক নয় তাদের গবেষণা প্রতিবেদন দশ মাসে একশো জন মবের শিকার হয়ে নিহত হয়েছেন কারণ বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে আপনি বললেন যে এই সাম্প্রদায়িক শক্তিটি এর আগেও ছিল ছিল কিন্তু এখন প্রকাট আকার ধারণ করেছে কারণটি হচ্ছে কারণটি হচ্ছে তাদের কারোর বিরুদ্ধে তাদের কারোর বিরুদ্ধে কোন ধরনের আবুল সরকার মন্তব্য করেছেন ইসলাম ধর্ম নিয়ে আমি প্রথমত তার এই বক্তব্যের বিরোধিতা জানাই যে কোনো প্রশ্ন উত্থাপন করা যেতেই পারে কিন্তু তিনি যে ল্যাঙ্গুয়েজটি ইউজ করেছেন সৃষ্টিকর্তাকে নিয়ে আমি তীব্র বিরোধিতা জানাই এটি তার ঠিক হয়নি আবার পক্ষান্তরে তিনি যে প্রশ্নগুলি অ্যারাইজ করেছেন সেগুলোর সুষ্ঠু জবাব দেওয়া যেত ইসলামের পরিভাষায় ইসলাম তো কাউকে আক্রমণ করার কথা বলে না ইসলাম কারো উপরে হামলে পড়ার কথা বলে না লাকুম দিন রকম অলিয়া আমি তো ইসলিম ইসলামের পন্ডিত নই যতটুকু সাধারণ পড়াশোনা যতটুকু বুঝি যে যার যার ধর্ম তার তার কাছে পুরানো আয়াত মহানবিসাম তার বিদা হজের ভাষণ বলে গেছেন যে ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করো না ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে এর আগে অনেক সম্প্রদায় ধ্বংস হয়ে গেছে আজকে যারা তহিদি জনতার নামে এগুলো করছে বিভিন্ন ধর্মভিত্তিক দলের ব্যানারে যে সব বক্তব্য দেওয়া হচ্ছে তারা কেন এই জায়গাগুলো এই জায়গাগুলো স্পষ্ট করছে না তারা বলছে যে এগুলো তো আমরা করিনি আমরা করিনি তাহলে তোমরা প্রতিবাদটি জানাও তোমরা বলো যে এগুলো ইসলামের কাজ নয় তাও তো আমরা দেখছি না অতএব এই জায়গাগুলোতে সরকারের একটি প্রচ্ছন্ন সমর্থন রয়েছে

সরকারের প্রত্যক্ষ সমর্থনে এগুলো ঘটছে এগুলো তো আপনি ধন ভিত্তিক বা বিভিন্ন চল্লিশটি মতন ঘটনা ঘটেছে মাজার হামলার ক্ষেত্রে এর বাইরে আরো অসংখ্য ঘটনা ঘটেছে যেগুলো গণমাধ্যমে আসে না আমরা জানি না আর যদি আপনি স্বাধীনতার স্মৃতি স্তম্ভ নিদর্শন ভাস্কর্য বত্রিশ নম্বর থেকে শুরু করে আরো অসংখ্য যে আমাদের স্মৃতিবাহী যে স্থাপনা গুলো ছিল সেগুলো তো এই মবের কথিত মব আমি তো এগুলো কথিত মব বলবো না এগুলো তো মব কোনটা হঠাৎ করে শৃঙ্খল হয়ে উঠে মানুষ